বন্ধুরা, আজ আমরা শ্রীমদ্ভগবত গীতার সেই গভীর জ্ঞান নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান দিতে পারে এবং বেঁচে থাকার সঠিক পথ দেখাতে পারে। এই আধুনিক যুগে যখন চারদিকে শুধু সমস্যা আর জটিলতা, তখন গীতার শিক্ষাই হতে পারে আমাদের পথের আলো। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, যে ব্যক্তি শ্রদ্ধার সাথে এই গীতশাস্ত্র অধ্যয়ন করে, শ্রবণ করে এবং ধ্যান করে এবং দোষমুক্ত হয়, সে সকল পাপ থেকে মুক্ত হয়ে আমার পরম ধাম লাভ করে। তাই বলা হয়, যে বাড়িতে প্রতিদিন শ্রীমদ্ভগবত গীতার পাঠ ও শ্রবণ হয়, সেখানে কখনো কোনো সংকট বা ট্রাবল থাকে না। স্বয়ং শ্রীকৃষ্ণের আশীর্বাদ সেই গৃহে সর্বদা বিরাজ করে এবং জীবন সুখ, সম্পদ, সমৃদ্ধি ও আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা সম্পূর্ণ শ্রীমদ্ভগবত গীতা নিয়ে আলোচনা করব, যা জানার পর আপনারা গীতার আসল অর্থ উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, অসম্পূর্ণ জ্ঞান কখনোই আমাদের জীবনে উপকারী নয়, বরং তা ক্ষতিকর। তাই এই গীতার জ্ঞান শেষ পর্যন্ত শুনুন এবং প্রতিদিন সকালে ও রাতে ঘুমানোর আগে এই চিন্তাগুলি অবশ্যই শুনুন। এটি নিশ্চিতভাবে আপনার চিন্তা ও জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবত গীতায় বলছেন, হে অর্জুন, এই জগৎ আমারই মায়া। এই জগৎ আমা থেকেই জন্ম নিয়েছে, আমিই একে পালন করি এবং আমিই এই সৃষ্টিকে ধ্বংস করি। অতীত, বর্তমান ও ভবিষ্যতের সকল জীবকে আমি জানি, কিন্তু বাস্তবে কেউই আমাকে জানে না। শ্রীকৃষ্ণ আরও বলছেন, যেমন আলোর জ্যোতি অন্ধকারকে নাশ করে, তেমনি সত্যও সর্বদা উজ্জ্বল। তাই মানুষের উচিত সর্বদা সত্যের পথে চলা। মৃত্যু এক অমোঘ সত্য, যা কখনো পরিবর্তন করা যায় না। এই বিশ্ব সৃষ্টির শুরু থেকেই জন্ম ও মৃত্যুর এই চক্র চলছে। যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মা পুরনো ও অকেজো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে মেনে নিয়ে নির্ভয়ে আজকের দিন যাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃতদের জন্য শোক করে না এবং জীবিতদের প্রতিও আসক্ত হয় না, কারণ সে জানে যে মৃত ব্যক্তি আবার জন্ম নেবে এবং জীবিত ব্যক্তি একদিন মারা যাবে। হে অর্জুন, আমি সকল জীবের হৃদয়ে অবস্থান করি। আমি সকল জীবের আত্মা, আমি সকলের শুরু, মধ্য ও অন্ত। গ্রহদের মধ্যে আমি সূর্য, বেদের মধ্যে আমি সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে আমি মন, জলাশয়ের মধ্যে আমি সমুদ্র, পর্বতের মধ্যে আমি হিমালয়। এই সমগ্র বিশ্বে যা কিছু তোমরা দেখছ, সবই আমি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মনের শান্তির চেয়ে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছুই নেই। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখেছে, সে এই পৃথিবীতে সবচেয়ে ধনী। সময় মানুষের তৈরি করা পথে চলে না, বরং মানুষকে সময়ের দেখানো পথেই চলতে হয়। একেই ডেস্টিনি বলে। জীবন তখনই কঠিন মনে হয় যখন আমরা নিজেদের পরিবর্তন না করে পরিস্থিতির পরিবর্তনের চেষ্টা করি। কর্মই শ্রেষ্ঠ ধর্ম।
গীতাতে অর্জুনকে উপদেশ দেওয়ার সময় শ্রীকৃষ্ণ বলছেন, মানুষ শুধু কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে। কর্ম না করে কেউই বাঁচতে পারে না। মানুষের উচিত ফলের চিন্তা না করে তার কর্তব্য পালন করা। ক্রোধ মানুষকে নরকের দিকে নিয়ে যায়। ক্রোধের কারণে মানুষের মন অস্থির হয়ে ওঠে, সে রাগান্বিত হয় এবং কখনো কখনো নিজের ক্ষতিও করে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মানুষের উচিত রাগ পরিহার করা। যতই রাগ আসুক না কেন, নিজেকে শান্ত রাখা উচিত। এই পৃথিবীতে আজ যা তোমার আছে, গতকাল তা অন্য কারো ছিল, আর আগামী পরশু তা অন্য কারো হবে। তুমি এখানে খালি হাতে এসেছ এবং খালি হাতেই ফিরে যাবে। মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। মানুষের মন বাতাসের মতো চঞ্চল। এটাই মানুষকে কামনার দিকে ধাবিত করে। জীবনে সফল হতে হলে মনকে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। মনকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে মনের শক্তি কেন্দ্রীভূত হয়, যার ফলে মানুষ কর্মে সফলতা লাভ করতে শুরু করে। গীতা অনুসারে, যখন একজন ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করে, তখন সে তার মনে আসা অপ্রয়োজনীয় চিন্তা ও কামনা থেকে দূরে থাকে। এছাড়াও সেই ব্যক্তি সহজেই তার লক্ষ্য অর্জন করে। যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ না করো, তবে এটিই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে, সে কখনো শান্তি লাভ করতে পারে না। অতিরিক্ত সন্দেহ মনের শান্তি নষ্ট করে এবং সেই ব্যক্তি বিভ্রান্ত হয়ে পড়ে ও তার সম্পর্কগুলো ভেঙে ফেলে। দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, আর প্রকৃতির সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। তাই মানুষের স্বভাব সর্বদা পবিত্র হওয়া উচিত। কে কি করবে, কিভাবে করছে এবং কেন করছে, এই সমস্ত কিছু থেকে যত দূরে থাকবে, জীবনে তত সুখী হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কেবল দুজন ব্যক্তিই জানে আমরা কতটা সঠিক বা কতটা ভুল। একজন হলেন ঈশ্বর, আর অন্যজন আমাদের অন্তরাত্মা। যে ব্যক্তির জ্ঞানের অভাব এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, সে জীবনে কখনো সুখ ও সাফল্য অর্জন করতে পারে না। আসক্তি ধ্বংসের কারণ। মানুষের দুঃখের মূল কারণ হল তার আসক্তি। যত বেশি আসক্তি, তত বেশি কষ্ট পাবে। অতীতকে অনুশোচনা করে পরিবর্তন করা যায় না এবং দুশ্চিন্তা করে ভবিষ্যৎকে উন্নত করা যায় না। তাই বর্তমানকে উপভোগ করাই জীবনের প্রকৃত সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমাকে সমর্থন করে তাকে সমর্থন করো, আর যে তোমাকে বিশ্বাসঘাতকতা করে তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই, সেখানে কখনো যাওয়া উচিত নয়, নচেত লোকেরা তোমাকে দুর্বল ও বোকা ভাববে। যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল নষ্ট হয়, আর যেখানে মূল্যবোধ নেই সেখানে বংশ নষ্ট হয়। এই পৃথিবীতে কোনো কিছুই এত দ্রুত পরিবর্তিত হয় না, যত দ্রুত মানুষের উদ্দেশ্য পরিবর্তিত হয়। কখনো কাউকে নিজেকে ব্যাখ্যা করার চেষ্টা করো না, কারণ যে তোমাকে বিশ্বাস করে তার ব্যাখ্যার প্রয়োজন নেই, আর যে তোমাকে বিশ্বাস করে না সে কখনোই তোমাকে বুঝবে না। বুদ্ধিমান লোকেরা নীরব থাকে, বোকা লোকেরা অনবরত কথা বলতে থাকে এবং আরও বোকা লোকেরা তর্ক করতে থাকে। স্বপ্ন এবং লক্ষ্যের মধ্যে কেবল একটি পার্থক্য। স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম ছাড়াই ঘুম প্রয়োজন, আর লক্ষ্যের জন্য ঘুম ছাড়াই কঠোর পরিশ্রম প্রয়োজন। চিন্তা ভালো হওয়া উচিত, কারণ দৃষ্টির চিকিৎসা সম্ভব, কিন্তু দৃষ্টিভঙ্গির নয়। নিজেকে ভালো করো, পৃথিবীতে একজন খারাপ মানুষ কম হবে। যে তোমার সাথে আছে তার কেবল একটি অজুহাত প্রয়োজন, নচেত যারা তোমার সাথে থাকে তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ছেড়ে দেয় না। জীবনে একটি কথা মনে রেখো, কেউ তোমার হাত থেকে কেড়ে নিতে পারে এবং তোমাকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু কাউকে কিছু দেওয়ার জন্য গর্ব করো না, কারণ তুমি কারো ভাগ্য কেড়ে নিয়ে দিচ্ছ না। কে জানে, তুমি হয়তো পূর্বজন্মের ঋণ শোধ করছ। অহংকারী ব্যক্তির বংশ, গৌরব ও প্রতিপত্তি এই তিনটিই নষ্ট হয়ে যায়। যদি বিশ্বাস না হয় তবে রাবণ, কৌরব ও কংসের দিকে তাকিয়ে দেখো। যদি কাউকে বিশ্বাস করতে চাও তবে তার কথার দিকে নয়, তার কাজের দিকে মনোযোগ দাও। রাগের সময় একটু থামা এবং ভুলের সময় একটু নত হওয়া জীবনকে সহজ করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে জানে সেই ব্যক্তি জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। যে Bhagavad গীতা পাঠ করে ও তা অনুসরণ করে তার সকল কুকর্মের প্রভাব দূরীভূত হয়। যার ভাগ্যে যা লেখা আছে তা ছুটে আসবে, আর যার ভাগ্যে যা নেই সে কাছে এসেও দূরে চলে যাবে। যেমন বাতাসের ঝাপটা নৌকাকে বিপথে চালিত করে, তেমনি মানুষের কামনা তার মনকে বিপথে চালিত করে। যে মানুষ সুখ ও দুঃখে, সম্মান ও অপমানে স্থির থাকে, সেই মানুষ আমার অত্যন্ত প্রিয়। যখন একজন জ্ঞানী ব্যক্তি সম্পর্ক রাখা বন্ধ করে দেন, তখন বুঝতে হবে কোথাও না কোথাও তার আত্মসম্মানে আঘাত লেগেছে। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার কর্মই তোমার পরিচয়, নচেত একই নামে হাজার হাজার মানুষ রয়েছে। ভালো কাজ করা সত্ত্বেও লোকেরা কেবল তোমার খারাপ দিকগুলোই মনে রাখবে, তাই লোকে কি বলে সেদিকে কখনো মনোযোগ দিও না। কাউকে ঠকানো একটি ঋণ, যা তুমি একদিন নিশ্চিতভাবে অন্য কারো হাতে ফেরত পাবে। ভালো চোখ সেই যা কেবল নিজের দোষ দেখে এবং অন্যের গুণ খোঁজে। যে ব্যক্তি সময়ের সাথে সাথে তার স্বভাব পরিবর্তন করে তাকে কখনো বিশ্বাস করো না। জীবনে কখনো কারো সাথে নিজের তুলনা করো না। তুমি যেমন আছো তেমনই সেরা। জীবন পরিবর্তনের জন্য সবাই সময় পায়, কিন্তু জীবনকে আবার পরিবর্তন করার জন্য সময়ের প্রয়োজন হয়। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটার তা ঘটবেই, আর যা না ঘটার তা কখনো ঘটবে না। যাদের মনে এমন দৃঢ় বিশ্বাস থাকে তারা কখনো দুশ্চিন্তা দ্বারা ট্রাবলড হয় না। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না এবং তার ফল অবশ্যই পাওয়া যায়। জীবনের সবচেয়ে বড় ভুল হল সেই ভুল যা থেকে আমরা কিছুই শিখতে পারি না।
আজ তুমি যে কাজ করছ, তার ফল তুমি আগামীকাল পাবে, আর আজ যা তোমার আছে তা কেবল তোমার অতীতের কর্মের ফল। পরিশেষে শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভক্তির সাথে আমার উপাসনা করে, আমি তাকে সেই বস্তুই দিই যা তার নেই এবং যা তার আছে তা আমি রক্ষা করি। কাকে কখন এবং কতটা বলতে হবে, যদি তুমি এটা বুঝতে পারো, তবে তুমি জীবনে অর্থপূর্ণ হয়ে উঠবে। জীবনে যদি কখনো সুযোগ পাও, তবে কারো জন্য অর্থপূর্ণ হওয়া স্বার্থপরতা নয়। ন্যায়পরায়ণ হৃদয়ে ন্যায়ের উপদেশ থাকে এবং অন্যায়পরায়ণ হৃদয়ে অন্যায়ের উপদেশ থাকে। মানুষ দুঃখী হয় না কারণ সে ঈশ্বরে বিশ্বাস করে না। মানুষ দুঃখী হয় কারণ সে ঈশ্বরের উপর বিশ্বাস করে না। সময় এলে সবাই সময়ের আগেই সব পায়। কামনাই দুঃখের কারণ। যারা ভালোবাসাকে বাজে কথা বলে তারা বোকা। এই জগতের মূল প্রেম এবং এটি প্রেম দিয়েই তৈরি। সম্পর্কের মধ্যে নিয়মিত দূরত্ব সম্পর্ককে যুক্ত করে এবং অনিয়মিত দূরত্ব সম্পর্ক ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি। সে যেমন বিশ্বাস করে তেমনই হয়ে ওঠে। এই পৃথিবীতে কেউই ভাগ্যের বেশি এবং সময়ের আগে কিছুই পায়নি এবং পাবেও না। জীবনে কথা নিয়ন্ত্রণ করা বাধ্যতামূলক, কারণ কথার দ্বারা দেওয়া ক্ষত কখনো সারে না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়তে শেখো, অধর্মের শত্রু হতে শেখো এবং আপনজনদের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সর্বদা জলের মধ্যে তেলের ফোঁটার মতো। যতই মিথ্যার জল ঢালা হোক না কেন, তা সর্বদা তার উপরে ভেসে থাকে। যে ব্যক্তি অন্যের গোপন কথা তোমাকে বলে, তাকে কখনো বিশ্বাস করো না। বুদ্ধি সবারই আছে, এখন ধূর্ততা দেখাবে নাকি সততা, তা আমাদের মূল্যবোধের ওপর নির্ভর করে। কিন্তু ধূর্ততা কেবল 4 দিনের জন্য চমক আকার হয়, আর সততা সারা জীবন চমক আকার হয়। নিজের আর্থিক অবস্থা গোপন রাখো। মনে রেখো, যদি তোমার আর্থিক অবস্থা ভালো থাকে তবে লোকেরা তোমার কাছে ঋণ চাইতে শুরু করবে, আর যদি খারাপ থাকে তবে লোকেরা তোমাকে সম্মান করবে না এবং সমর্থন করবে না। তাই তোমার সুখ ও দুঃখ নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখা উচিত। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে, সে কখনো শান্তি লাভ করতে পারে না। অতিরিক্ত সন্দেহ মনের শান্তি নষ্ট করে এবং সেই ব্যক্তি বিভ্রান্ত হয়ে পড়ে ও তার সম্পর্কগুলো ভেঙে ফেলে। দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে আর প্রকৃতির সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে, তাই মানুষের স্বভাব সর্বদা পবিত্র হওয়া উচিত। কে কি করবে, কিভাবে করছে এবং কেন করছে, এই সমস্ত কিছু থেকে যত দূরে থাকবে, জীবনে তত সুখী হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কেবল দুজন ব্যক্তিই জানে আমরা কতটা সঠিক বা কতটা ভুল। একজন হলেন ঈশ্বর আর অন্যজন আমাদের অন্তরাত্মা। যে ব্যক্তির জ্ঞানের অভাব এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, সে জীবনে কখনো সুখ ও সাফল্য অর্জন করতে পারে না। আসক্তি ধ্বংসের কারণ। মানুষের দুঃখের মূল কারণ হল তার আসক্তি। যত বেশি আসক্তি, তত বেশি কষ্ট পাবে। অতীতকে অনুশোচনা করে পরিবর্তন করা যায় না এবং দুশ্চিন্তা করে ভবিষ্যৎকে উন্নত করা যায় না।
তাই বর্তমানকে উপভোগ করাই জীবনের প্রকৃত সুখ। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমাকে সমর্থন করে তাকে সমর্থন করো, আর যে তোমাকে বিশ্বাসঘাতকতা করে তাকে ত্যাগ করো। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যাওয়া উচিত নয়, নচেত লোকেরা তোমাকে দুর্বল ও বোকা ভাববে। যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল নষ্ট হয়, আর যেখানে মূল্যবোধ নেই সেখানে বংশ নষ্ট হয়। এই পৃথিবীতে কোনো কিছুই এত দ্রুত পরিবর্তিত হয় না, যত দ্রুত মানুষের উদ্দেশ্য পরিবর্তিত হয়। কখনো কাউকে নিজেকে ব্যাখ্যা করার চেষ্টা করো না, কারণ যে তোমাকে বিশ্বাস করে তার ব্যাখ্যার প্রয়োজন নেই, আর যে তোমাকে বিশ্বাস করে না সে কখনোই তোমাকে বুঝবে না। বুদ্ধিমান লোকেরা নীরব থাকে, বোকা লোকেরা অনবরত কথা বলতে থাকে এবং আরও বোকা লোকেরা তর্ক করতে থাকে। স্বপ্ন এবং লক্ষ্যের মধ্যে কেবল একটি পার্থক্য। স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম ছাড়াই ঘুম প্রয়োজন, আর লক্ষ্যের জন্য ঘুম ছাড়াই কঠোর পরিশ্রম প্রয়োজন। ফলের কাছ থেকে শেখো যখন তাতে লবণ মেশানো হয়। লবণ মেশালে তাদের স্বাদ আরও বাড়ে। আর এমনও মানুষ আছে মিষ্টি কিছু খেলেও যে বিষ উদ্গীরণ করে। জীবনে কখনো আনন্দিত হয়ে কাউকে প্রতিশ্রুতি দিও না, রাগের বশে উত্তর দিও না এবং দুঃখের মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিও না। একজন মানুষ হয়তো লক্ষ জিনিস জানে, হয়তো সারা বিশ্ব জানে, কিন্তু যদি সে নিজেকে না জানে তবে সে অজ্ঞ। যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে তবে খারাপ লাগিও না, কারণ তারা সত্যিই তোমার মূল্য বোঝে না। সর্বদা শান্ত থাকো, এটি তোমাকে জীবনে খুব শক্তিশালী হতে সাহায্য করবে, কারণ লোহা ঠান্ডা হলেই শক্তিশালী হয়, গরম করলে তাকে যে কোনো আকারে ঢালা যায়। এই সাতটি গুণ বিপর্যয়ের সময় তোমাকে রক্ষা করবে: তোমার জ্ঞান, তোমার নম্রতা, তোমার বুদ্ধি, তোমার ভেতরের সাহস, তোমার সৎকর্ম, সত্য বলার অভ্যাস এবং কঠিন সময়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস। মানুষ একা হয়ে যায় কষ্টের কারণে, কিন্তু সেই কষ্টের কারণেই সে শক্তিশালী হয়ে ওঠে। যে তোমাকে সম্মান করে তাকে সম্মান দাও। কারো পদমর্যাদা দেখে মাথা নত করা ভীরুতার লক্ষণ। ঈশ্বরের ওপর শিশুর মতো বিশ্বাস রাখো, যেমন আকাশে ছুঁড়লে সে হাসে। সে ভয় পায় না, কারণ সে জানে তুমি তাকে কখনো পড়তে দেবে না। ক আ কার্নহা বলেন, মন ছোট করো না, যখন তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে তখন আমি তোমাকে সমর্থন করব। কারো কাছে এত বেশি নত হয় না যে সেভাবে তুমি পড়ে গেছ। মনে হয় মানুষ তোমাকে তখনই সম্মান করবে যখন তুমি তাদের মতো উপেক্ষা করতে শিখবে। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার চেয়ে গভীর আর কোনো সম্পর্ক নেই, আর যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে চলে যায় তার চেয়ে দুর্বল আর কোনো সম্পর্ক নেই, আর যে খারাপ সময়েও আমাদের পাশে থাকে তার চেয়ে বড় কোনো সম্পর্ক নেই। ক আ কার নাম বলেন, যে আবেগ বোঝে সে আপন, আর যে আবেগের ঊর্ধ্বে সে পর। যে দূরে থেকেও কাছে থাকে সে আপন, আর যে কাছে থেকেও দূরে থাকে সে পর। মানুষ সর্বদা তার ভাগ্যকে অভিশাপ দেয়, এটা জেনেও যে ভাগ্যের চেয়েও বড় তার কর্ম।
যা তার নিজের হাতে। একজন জ্ঞানী ব্যক্তি সেই যে অন্যদের পর্যবেক্ষণ করে এবং তাদের বৈশিষ্ট্য থেকে শেখে। সে অন্যদের সাথে তুলনা করে না বা ঈর্ষা করে না। এই পৃথিবীতে কেউ কারো প্রতি সহানুভূতি দেখায় না। মৃতদেহ শ্মশানে রাখার পর সে নিজের কথা জিজ্ঞাসা করে এবং কত সময় লাগবে তা জানতে চায়। দুঃখও প্রয়োজন, তবেই জীবন পরিপূর্ণ হয়। খালি সুখ মানুষকে শক্তিশালী করে না এবং জীবনের উভয় দিক মোকাবিলা করতে শেখায় না। মা বাবা এই পৃথিবীতে একমাত্র ব্যক্তি যারা তোমার কাছ থেকেও কিছু চান। বন্ধু এবং সম্পর্ক এমন জিনিস যা আমরা বিনামূল্যে পাই, কিন্তু যখন তারা কোথাও হারিয়ে যায়, তখনই আমরা তাদের মূল্যবানতা বুঝতে পারি। জীবনে কিছু কষ্ট এমন থাকে যা আমাদের বাঁচতে দেয় না, আর কিছু দায়িত্ব এমন হয়, তুমি যতই ভালো কাজ করো না কেন, তোমার প্রশংসা কেবল শ্মশানেই হবে। যদি তুমি একবার কাউকে ক্ষমা করো, তবে তুমি জ্ঞানী। যদি তুমি সেই ব্যক্তিকে দ্বিতীয়বার ক্ষমা করো, তবে তুমি খুবই নরম হৃদয়ের। আর যদি তুমি সেই ব্যক্তিকে তৃতীয়বারও ক্ষমা করো, তবে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস তোমার বর্তমান। একবার চলে গেলে পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও আমরা তা ঈশ্বরের কাছ থেকে কিনতে পারি না। যদি চাওয়ার পরেও কিছু না পাও, তবে ঈশ্বরের উপর রাগ করো না, কারণ ঈশ্বর তোমাকে সেই জিনিস দেন না যা তুমি পছন্দ করো, বরং তিনি কেবল সেই জিনিস দেন যা তোমার জন্য ভালো। জীবনে এমন একজন ব্যক্তির থাকা খুবই জরুরি যার কাছে মনের অবস্থা প্রকাশ করার জন্য শব্দের প্রয়োজন হয় না, সম্ভবত তিনিই ঈশ্বর। যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করতে করতে দেহ ত্যাগ করে, সে আমার পরম ধাম লাভ করে। যখন লোকেরা তোমার নিন্দা করে, তখন মন খারাপ করো না, কারণ তোমাকে গুরুত্ব দেওয়ার অন্য কোনো উপায় তাদের জানা নেই। আমি পৃথিবীর মিষ্টি সুবাস, আমি আগুনের উত্তাপ, আমি সকল জীবের জীবন এবং তপস্বীদের আত্মসংযম। যেমন সমুদ্র পার হওয়ার একমাত্র উপায় হল নৌকা, তেমনি স্বর্গের জন্য একমাত্র পদক্ষেপ হল সত্য। আমরা না বললেও তিনি শোনেন, তাই তার নাম ঈশ্বর। আমরা না শুনলেও তিনি শুনতে পান, তার নাম বিশ্বাস। সম্পর্ক কেবল সেই আত্মার সাথেই যুক্ত হয় যাদের পূর্বজন্মে আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল, নতুবা এই ভিড়ে কে কাকে চেনে। অস্ত্র কেবল শরীরকে আঘাত করতে পারে, কিন্তু শব্দ কেবল আত্মাকে আঘাত করতে পারে। জীবনের অর্ধেক দুঃখের জন্ম হয় কারণ আমরা জীবনের কাছে বড় আশা রাখি। এই আশা ত্যাগ করে জীবনের দিকে তাকাও, সুখ তো সুখী। জীবনের এই যুদ্ধে কৃষ্ণকেও অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে জীবনের মহাভারতের সাথে লড়াই করতে হয়। যে ব্যক্তি ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কর্ম করে, সে তার জীবন সফল করে তোলে।
জীবনে অহংকারও প্রয়োজন। যখন কর্তৃত্ব, চরিত্র ও সম্মানের বিষয় আসে, তখন সকলের সেবা করো, কিন্তু কারো কাছে প্রত্যাশা রেখো না, কারণ কেবল ঈশ্বরই সেবার প্রকৃত মূল্য দিতে পারেন, মানুষ নয়। ভুল করা প্রকৃতি, তা স্বীকার করা সংস্কৃতি এবং তা সংশোধন করা স্বভাব। ঘর, সম্পর্ক, বন্ধু সবকিছু পরিবর্তিত হয়, তবুও সে দুঃখী থাকে, কারণ সে নিজেকে পরিবর্তন করে না। ঈশ্বরের সিদ্ধান্তে কখনো সন্দেহ করো না। যদি শাস্তি পাও, তবে নিশ্চয়ই কোনো ভুল করেছ। হে অর্জুন, কেন বৃথা চিন্তা করো? কেন বৃথা ভয় পাও? কে তোমাকে মারতে পারে? আত্মা, তাই এর জন্মও নেই, মৃত্যুও নেই। এই শরীরও তোমার নয় এবং তুমিও এই শরীরের নও। এই শরীর পঞ্চভূত, অগ্নি, জল, বায়ু, পৃথিবী ও আকাশ দ্বারা গঠিত। অবশেষে তা এই সবের মধ্যেই মিশে যাবে, কিন্তু এই আত্মা স্থির। যাকে তোমরা মৃত্যু ভাবছ, তা আসলে এক নতুন জীবন। দুঃখ ও কষ্ট মানুষকে কষ্ট দেওয়ার জন্য আসে না, বরং তার ক্ষমতা ও আত্মবিশ্বাস পরীক্ষা করার জন্য আসে। যার মন শান্ত, সে কথা বলার সময় এবং কাজ করার সময় শান্ত থাকে। সেই ব্যক্তিই সত্যকে লাভ করেছে এবং দুঃখ ও কষ্ট থেকে মুক্তি পেয়েছে। যা ঘটেছে তা ভালো, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে এবং যা ঘটবে তাও ভালোই হবে। যা চলে গেছে তার জন্য অনুশোচনা করো না, দুশ্চিন্তা করো না এবং ভবিষ্যতের জন্যও চিন্তা করো না। এখন যা চলছে তাতে বাঁচো। একজন জ্ঞানী ব্যক্তি তার ভেতরের ত্রুটিগুলি সেভাবে দূর করে, যেমন একজন স্বর্ণকার ধীরে ধীরে রৌপ্যের ভেতরের অপবিত্রতা বের করে আনে এবং এই প্রক্রিয়া বারবার পুনরাবৃত্তি করে তা অতিক্রম করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই জগতে তুমি এক মুহূর্তে কোটিপতির মালিক হও, আবার পরের মুহূর্তে গরিবও হয়ে যাও। আমার, তোমার, ছোট বড়, আপন পর, এই সমস্ত কিছু মন থেকে সরিয়ে দাও, তখন সবকিছুই তোমার এবং তুমিও সকলের। সময়ের উপর নির্ভর করো না, কারণ ভাগ্যবানের হাত হয়তো খালি থাকতে পারে, কিন্তু কঠোর পরিশ্রমীর নয়। তোমার চিন্তা পরিবর্তন করো, নিশ্চয়ই এই চিন্তা তোমার জীবন পরিবর্তন করবে। কিছু পথ দেবে, তোমাকে একা হাঁটতে হবে, কোনো পরিবার, কোনো বন্ধু, কোনো সঙ্গী নয়, কেবল তুমি এবং তোমার সাহস। যে কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কঠিন, তা প্রথমে সম্পূর্ণ করো। জীবনে যা কিছু ঘটে তার কোনো না কোনো কারণ থাকে। হয়তো সে তোমাকে কিছু বানিয়ে চলে যায় অথবা কিছু শিখিয়ে যায়। যখন কোনো মানে থাকে না, তখন লোকেরা কথা বলা বন্ধ করে দেয় এবং এমনকি মুখ ফিরিয়েও নেয়। তাই কেবল নিজের কাছেই প্রত্যাশা রাখো। রাস্তা কখনো শেষ হয় না, মানুষ কেবল সাহস হারিয়ে ফেলে। যদি সাঁতার শিখতে চাও, তবে জলে নামো, তীরে বসে থেকে ডুবুরি হওয়া যায় না। শ্রীকৃষ্ণ বলেন, যদি সামান্য আরাম ত্যাগ করে একজন মানুষ বড় সুখ দেখতে পায়, তবে একজন জ্ঞানী ব্যক্তির উচিত সামান্য আরাম ত্যাগ করে জীবনের সেই বড় সুখ লাভ করা। বিশ্বাস যাত্রায় তোমাকে পুষ্টি যোগায়। সৎকর্ম একটি ঘরের মতো, জ্ঞান দিনের আলোর মতো এবং সতর্কতা তোমাকে নিরাপত্তা দেয়। বিপদ শত্রুদের থেকে নয়, বরং চারপাশের মানুষদের থেকে, কারণ নৌকা বাইরের জলের কারণে ডোবে না, বরং ভেতরের ছিদ্রের কারণে ডোবে। স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার, সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ এবং বিশ্বস্ততা শ্রেষ্ঠ সম্পর্ক। যা তোমার আছে তা বাড়িয়ে বলো না এবং অন্যের প্রতি ঈর্ষা করো না। যে অন্যের প্রতি ঈর্ষা করে সে মনের শান্তি খুঁজে পায় না। জগৎ সর্বদা প্রশংসা ও দোষ খোঁজার পথে ছিল, এটাই ঘটেছে এবং এটাই ঘটতে থাকবে। যে ব্যক্তি সত্যিই নিজেকে ভালোবাসে, সে কখনো অন্যকে আঘাত করে না। যে ব্যক্তি বিরক্তিকর চিন্তা থেকে মুক্ত, সে অবশ্যই শান্তি লাভ করে। যারা বড় কথা বলে, তারা কেবল কথাতেই থাকে এবং হালকাভাবে কথা বলে। যারা হাসে তারা অনেক কথা বলে। যে জলে স্নান করে সে কেবল তার পোশাক পরিবর্তন করতে পারে, কিন্তু যে ঘামে স্নান করে সে ইতিহাস পরিবর্তন করতে পারে। সম্পর্ক ভাঙতে এক মিনিট লাগে, কিন্তু আমরা ভুলে যাই যে জীবন কেবল সম্পর্কের মাধ্যমেই সজ্জিত হয়। মন শক্তিশালী। আমার মনে যা আছে তা স্পষ্টভাবে বলা উচিত, কারণ সত্য কথা বললে সিদ্ধান্ত আসে এবং মিথ্যা বললে দূরত্ব বাড়ে। সকালের ঘুম মানুষের উদ্দেশ্য দুর্বল করে। যারা তাদের লক্ষ্য অর্জন করে তারা কখনো দীর্ঘক্ষণ ঘুমায় না। সবার হৃদয়ে একই অনুভূতি থাকে। ততটুকুই জায়গা দাও যতটুকু সে দেয়, নতুবা হয় তুমি কাঁদবে, না হয় সে তোমাকে কাঁদাবে। সফল হতে হলে নিজের কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ ভাগ্য জুয়ায় পরীক্ষা করা হয়। যদি জীবনে জনপ্রিয় হতে চাও, তবে তুমি শব্দটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরে আমরা আমরা শব্দটি ব্যবহার করব। কা এবং আমি সবচেয়ে কম ব্যবহার করা উচিত। দুশ্চিন্তায় শক্তি নষ্ট না করে তা সমাধানের উপায় খুঁজে বের করার জন্য ব্যবহার করা উচিত। খারাপ দেখা ও শোনা খারাপের শুরু। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস তোমার নিজের চিন্তা, তাই বড় করে ভাবো এবং জেতার জন্য নিজেকে অনুপ্রাণিত করো। কর্মের অঙ্ক খুবই সরল ও সোজা। ভালো করো ভালো হবে, খারাপ করো খারাপ হবে। যে ব্যক্তি জিহ্বা পেয়েও শ্রী রাধাকৃষ্ণের নাম জপ করে না, সে বোকা, যে সিঁড়ি পেয়েও মুক্তির পথে উঠতে পারে না। যে কষ্ট পায় সে হয়তো পরে সুখী হতে পারে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে না। নিজের মধ্যে সহানুভূতি রাখো, তাকে আসতে দিও না, কারণ মেঘের বৃষ্টিতে ফুল ফোটে, তার গর্জনে নয়। ভুল মানুষ যতই মিষ্টি কথা বলুক না কেন, তা তোমার জন্য রোগ হয়ে দাঁড়াবে। আর একজন সত্যবাদী মানুষ যতই তিক্ত লাগুক না কেন, একদিন তা ওষুধের মতো কাজে লাগবে। যেমন একটি প্রদীপ তার আলো না কমিয়ে হাজার প্রদীপ জ্বালায়, তেমনই সুখ ভাগ করে নিলে সুখ কমে না। সকল জীবের জীবন এবং তপস্বীদের আত্মসংযম।
যেমন সমুদ্র পার হওয়ার একমাত্র উপায় হল নৌকা, তেমনি স্বর্গের জন্য একমাত্র পদক্ষেপ হল সত্য। আমরা না বললেও তিনি শোনেন, তাই তার নাম ঈশ্বর। আমরা না শুনলেও তিনি শুনতে পান, তার নাম বিশ্বাস। সম্পর্ক কেবল সেই আত্মার সাথেই যুক্ত হয়, যাদের পূর্বজন্মে আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল, নতুবা এই ভিড়ে কে কাকে চেনে। অস্ত্র কেবল শরীরকে আঘাত করতে পারে, কিন্তু শব্দ কেবল আত্মাকে আঘাত করতে পারে। জীবনের অর্ধেক দুঃখের জন্ম হয় কারণ আমরা জীবনের কাছে বড় আশা রাখি। এই আশা ত্যাগ করে জীবনের দিকে তাকাও, সুখ তো সুখী। জীবনের এই যুদ্ধে কৃষ্ণকেও অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে জীবনের মহাভারতের সাথে লড়াই করতে হয়। যে ব্যক্তি ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করে কর্ম করে, সে তার জীবন সফল করে তোলে। জীবনে অহংকারও প্রয়োজন। যখন কর্তৃত্ব, চরিত্র ও সম্মানের বিষয় আসে, তখন সকলের সেবা করো, কিন্তু কারো কাছে প্রত্যাশা রেখো না, কারণ কেবল ঈশ্বরই সেবার প্রকৃত মূল্য দিতে পারেন, মানুষ নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, যদি তোমরা সকলে সাংসারিক দুঃখ থেকে মুক্তি পেতে চাও, তবে আমার উপাসনা করো। যে আমার উপাসনা করে না, সে এই জীবনেও শান্তি লাভ করতে পারে না এবং পরকালেও না। ঈশ্বর বলেন, যে মানুষ আমাকে পরমভাবে ভালোবাসে, সে এই পরম রহস্য লাভ করে। যে ব্যক্তি আমার ভক্তদের কাছে গীতাশাস্ত্র বলে, সে কেবল আমার কাছ থেকেই তা লাভ করে। এতে কোনো সন্দেহ নেই যে, যে ব্যক্তি ভক্তদের এই গীতার গোপন কথা উপলব্ধি করায় এবং তাদের মধ্যে এর বিস্তার ও প্রচার করে, সেই ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, তোমাদেরও এই গীতার জ্ঞান লাভ করা উচিত। যত বেশি সম্ভব লোকের সাথে ভাগ করে এর প্রচার ও প্রসার ঘটাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখো এবং এই ধরনের প্রেরণামূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও পাশের ঘণ্টাটিকে অলে সেট করে দিও। ভগবান শ্রীকৃষ্ণ তোমাদের সর্বদা সুখী রাখুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।